নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে দেবে, আজ কিন্তু এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে লাইভে জানিয়ে দিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে পাবেন। আর কিন্তু কোনো দেরি নয়, চার থেকে পাঁচ দিন পর অ্যাকাউন্টে টাকা পাবেন। কিন্তু আজ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা নিয়ে বিরাট বড় ঘোষণা করে দিয়েছেন। সেই সঙ্গে লাইভে বলে দিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে পাবেন, আজ কিন্তু এইমাত্র জানিয়ে দিলেন। তো সেই লাইভ ভিডিওটি আমি আপনাদের দেখিয়ে দেব। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকার সাথে ফসলের ক্ষতিপূরণের টাকা নিয়ে কী জানিয়েছেন মুখ্যমন্ত্রী এবং এই ফসলের ক্ষতিপূরণের টাকা কবে থেকে পাবেন সমস্তটাই লাইভে দেখিয়ে দেব। এরই পাশাপাশি বাংলার বাড়ি প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, তারা এবার কবে থেকে টাকা পাবেন, অর্থাৎ প্রথম কিস্তি ও দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, আজ কিন্তু এইমাত্র জানানো হয়েছে। তো বন্ধুরা, আমরা জানি বেশ কিছুদিন আগে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা পেয়েছেন অনেক কৃষক এবং রবি মরশুমের টাকা কিন্তু অনেক সুবিধাভোগীরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা এই মুহূর্তে টাকা পেয়েছেন? তো যে সমস্ত সুবিধাভোগীরা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি বা খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য তারা সেই সমস্ত সমস্যার সমাধান করে নিয়েছেন, তাদের অ্যাকাউন্টে কিন্তু সরাসরি টাকা দেওয়া হচ্ছে। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে এবং আগামীকালও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি ব্যাংকের সমস্যার জন্য, সেই সমস্ত কৃষকদের কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়া হচ্ছে। এবার জানিয়ে দেব খরিফ মরশুমে টাকা দেওয়া শুরু হলে কোন কোন জেলায় প্রথম ধাপে টাকা পাঠানো হবে। দেখুন, বলা হয়েছে প্রথম ধাপে টাকা পাঠানো হতে পারে কিছু নির্দিষ্ট জেলায়: নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মালদা, বাঁকুড়া, পুরুলিয়া সহ কয়েকটি জেলায়। এই সমস্ত জেলায় কিন্তু আগে টাকা দেওয়া হবে, তারপর পরবর্তী জেলাগুলিতে টাকা ঢুকবে। এবার জানিয়ে দেব কোন কোন সুবিধাভোগীরা এবার ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের তথ্য কিছু ভুল থাকার কারণে এতদিন টাকা পাননি, তারা এবার দুটো কিস্তির টাকা মিলিয়ে মোট চার হাজার টাকা পাবেন একটি কিস্তিতে। এই টাকা কালকেও দেওয়া হয়েছে, আজকেও দেওয়া হচ্ছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমে টাকা পাননি ব্যাংক অ্যাকাউন্টে, তারা সেই সমস্যা যদি বর্তমানে সমাধান করে রাখেন, তাহলে কিন্তু এই খরিফ মরশুমের টাকার সঙ্গেই গত রবি মরশুমের টাকাও তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এক্ষেত্রে সেই সমস্ত কৃষকরা এবারে পাবে ডবল টাকা, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে চার হাজার টাকা ঢুকবে। শেষে জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে।
আর এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কী জানিয়েছেন, চলুন দেখে নিই।
কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়। সেটা আমাদের দায়বদ্ধতা আছে সামাজিক, সেটা আমরা করব। শস্য ভান্ডার এবং কৃষক ভান্ডার যদি না বাঁচে তাহলে মানুষ না খেতে পেয়ে মারা যাবে। কারণ বাংলা হচ্ছে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, শস্য শ্যামলা বাংলা। একদিকে যেমন বর্ষায় জল জমার ক্ষতি হয়, অন্যদিকে এই জন্য কিন্তু কৃষকরা লাভও পায়। তার কারণ হচ্ছে এই জন্য ধান ধান্য উৎপাদনে আমরা এবছর প্রথম হয়েছিলাম ইন্ডিয়াতে। এই কৃতিত্ব কৃষকদের, এই গৌরব কৃষকদের। আপনারা ভালো থাকুন, আপনাদের পাশে সবসময় সরকার আছে। এছাড়াও আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমরা বাংলার বাড়ির টাকা বারো লক্ষ অলরেডি দিয়ে দিয়েছি, আর ষোলো লক্ষ পেয়ে যাবেন। একটা ফেজ এখন দেওয়া হচ্ছে, ডিসেম্বরে দেওয়া হচ্ছে, আর একটা ফেজ মে মাসে পেয়ে যাবে। তাহলে আঠাশ লক্ষ মাটির বাড়ি আমরা করে দিচ্ছি। আগে প্রায় সাতচল্লিশ লক্ষর মতো করা হয়েছে। এই আঠাশ লক্ষ পুরো আমাদের টাকা, আগের বাড়িগুলোতেও আমাদের শেয়ার আছে, এবং যেটুকু বাকি থাকবে আগামী দিন ফেজ ওয়াইজে আমরা করে দেবো সবটাই। কিন্তু মনে রাখবেন, সংখ্যাটা খুব বেশি হওয়ার জন্য চিন্তা করার কোনো কারণ নেই। আমরা তিন চার বছরের মধ্যে সবারটাই কমপ্লিট করে দিতে পারবো বলে আমার আশা, আমার প্রত্যাশা। এবছর যদি আমরা আঠাশ লক্ষ দিতে পারি, তাহলে নেক্সট ইয়ারে আমরা নিশ্চয় আরো কয়েক লক্ষ যাদেরটা করে থাকবে তাদেরও আমরা করবো। চিন্তা করার কোনো অবকাশ নেই। যেখানে মনে করবে জল জমছে, জল জলের ব্যাপার আছে, মানুষকে সাহায্য করবার জন্য মানুষ আপনাকে বলবে না, আপনাকে মানুষের সাথে যোগাযোগ রেখে সাহায্য করতে হবে। এবং এগুলো দেখার জন্য আমি সিএসকে বলবো প্রতি জেলায় তিনজন করে প্রিন্সিপাল সেক্রেটারিকে, যেখানে প্রিন্সিপাল সেক্রেটারি প্রবলেম আছে সেখানে সেক্রেটারিকে দিয়ে দিন, কারণ কয়েকটা ডিপার্টমেন্ট ইমার্জেন্সি আছে যারা অনেক সময় জায়গা ছাড়তে পারেন, তার নেক্সট ম্যানকে দিয়ে দিন। দিয়ে একটা করে টিম এই জেলাগুলোতে যেন এখন সাত দিন বসে থাকে, যতক্ষণ বর্ষা আর রিলিফের কাজ সেটেল না হচ্ছে পুরোপুরি। আমি পুলিশকেও বলবো, তাহলে শ্রাবণী মেলা আছে সামনে, একুশে জুলাইও আছে, আরো অন্যান্য প্রোগ্রাম আছে। সবকিছুকে মাথায় রেখে মানুষের যাতে কোনো অসুবিধে না হয় সেদিকটা নজর দিয়ে এবং রিলিফ ওয়ার্ক তারা যেভাবে করে সেটা করবে। আর মিনিস্টাররাও আমি জানি একত্রিশ জুলাই তাদের কাজ আছে, কিন্তু তা সত্ত্বেও যে যে জেলায় প্রতিবার যারা যান এবং দেখে রাখেন তাদেরকেও বলবো লোকাল যারা জনপ্রতিনিধি আছেন তাদের নিয়ে ডিএমকে কোঅপারেশন করুন, বিডিওদের কোঅপারেশন করুন, পুলিশদের কোঅপারেশন করুন। আমি বেশি পেলাম না ও বেশি পেল, ওটা দেখার টাইম এখন নয়। মানুষকে সাহায্য করতে হবে, কোনো অভিযোগ আমি কারোর বিরুদ্ধে শুনতে চাই না। আর দুই হচ্ছে মিডিয়াকেও বলবো পজিটিভ রোল প্লে করতে, অযথা আতঙ্ক ছড়াবেন না, চেষ্টা করবেন মানুষের পাশে থাকতে। কখনো কখনো দায়বদ্ধতা, সমাজের দায়বদ্ধতা আমাদের ঘাড়ে এসে পড়ে যখন মানুষকে বিপদে না ফেলে মানুষের ব্যাপারটা বুঝতে হয়। যদি আপনাদের কাছেও কোনো ইনফরমেশন থাকে আপনারা দয়া করে অ্যাডভান্স জেলার ডিএমদের দেখে নিন, ধরে নিন, বা এসপিদের জানিয়ে দিন। ডিএমএসপিদেরও বলবো ইনফরমেশনগুলো দিয়ে ক্রস চেক করুন। আমাদের এখানেও সরাসরি মুখ্যমন্ত্রী যে পোর্টাল আছে সেখানেও আপনারা জানতে পারেন, রেগুলার একটা বলো মনিটরিং করতে।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আর এটি কিন্তু সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়ে দিলেন। সেই সঙ্গে বলে দিলেন যে ফসলের ক্ষতিপূরণের টাকাও কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর, কারণ এতদিন মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি লাইভে ঘোষণা করেননি, আজ কিন্তু সরাসরি লাইভে ঘোষণা করে জানিয়ে দিলেন যে এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। তাই আপনাদের আর অপেক্ষা করতে হবে না, কিছুদিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। তো ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।